بسم الله الرحمن

قال الذين كفروا بسم الله شوچنا شوار شو کرتے پیرے اللہ پاکے شکری آدائی ایر شان نبوت حضرت محمد مصطفیٰ صلی اللہ علیہ وسلم کے شان میں خراج عقیدت اور نعاد پیش کرنے کے لیے میں قاری حضائفہ صاحب کو دعوت دوں گا یہ کلکتہ کے ایک ادارہ تعلیم القرآن کا اہم استاد ہیں آپ تشریف لائیں گے اور شان رسالت میں محبت کے ترانہ پیش کریں گے السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ وہ شہرِ محب جہاں you سے لگانے کو دل چاہتا ہے جو پوچھا نبی نے کہ کچھ گھر بھی چھوڑا تو اکبر کے ہوتوں پہ آ برک ہوٹوں پہ آیا وہاں مال دولت کی کیا ہے حقیقت جہاں جا لا I don't see you. चाहता है इशारे সাল্লের সানে নাতে শরীফ পেশ করার পরে যে ঐতিহাসিক সংগঠনের আজ আমরা শতবার্ষিকী উদযাপনে এখানে উপস্থিত হয়েছি সেই হিন্দের যে তারানা তাকে পেশ করার জন্য আমি শাকিল আহমদকে আমন্ত্রণ জানাব সে আসবে এবং আমাদের এই মহাতি এবং হিন্দের যে তারানা নির্দিষ্ট সেটাই পেশ কি কর گل باغے بہارے گلشن ہے 三姐。 আলহামদুলিল্লাহ আমরা আমাদের প্রাণপ্রিয় সংগঠনের তারানা শকিল আহমদের কণ্ঠে শুনলাম এরপর আমাদের এই সভার সভাপতিত্বে আসন গ্রহণ করার জন্যে যে মহান ব্যক্তিত্ব আমাদের সামনে রয়েছেন এই মর্মে প্রস্তাব পেশ করার জন্যে রাজ্য জমিয়া তোলাম সহ সহসভাপতি আমাদের সিনিয়র লিডার জনাব মৌলা মঞ্জুর আলম কাসমি সাহেবকে আমন্ত্রণ জানাব তিনি আজকের সভার সভাপতিত্বের প্রস্তাব পেশ করবেন এবং আমরা পরস্পর তার সমর্থন জানাব উৎসবের এই খনে এই মহতি ইন্ডোর স্টেডিয়ামে যা নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে নামাঙ্কিত এই মহতি সভায় সভাপতিত্ব করার জন্যে রাজ্য জমি তোলামায় হিন্দি সভাপতি হাজরত মৌলান আলহাদ মোহাম্মদ সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নাম আমি প্রস্তাব করছি এই প্রস্তাবের সমর্থনে আমাদের রাজ্যের দ্বিতীয় সহ সভাপতি জনাব মর্ণা আবুল কাসিম সাহেব বর্ধমানীকে আমন্ত্রণ জানাবো তিনি আসবেন এবং প্রস্তাবের সমর্থন করবেন ঠিক আছে সারা বাংলা পশ্চিমবঙ্গ রাজ্য বিভিন্ন তোলা মাইজিংদের স্থায়ী সভাপতি হজরত মৌলানা সিদ্দিকুল্লাহ নাম বর্তমান মজলিশের জন্য নাম ওনার আমি বর্তমান জেলা শুধু নয় সারা বাংলা রাজ্য জমিতল মাহিন্দের ভাইস প্রেসিডেন্ট হিসাবে হজরত মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নামে উজ্জ্বল তাই করছি ہگلی جلات سبپتی علیم صاحب کے آمن کر دیر

কখনো বেঈমানি করেনি জাতিকে কখনো মিসগাইড করেনি জমিয়তলাময় তার একটি উজ্জ্বল ভবিষ্যৎ আছে আমরা জানি এই জমিয়তলাময় হিন জালিমের পক্ষে মজরুমের পক্ষে অনাথ গরিবের পক্ষে সারা জীবন লড়াই করে গেছে আজ জমিয়তলাময় সেইভাবে বহাল তবিয়তে আছে ছিল থাকবে আমরা জমিওতের কর্মী আজ থেকে আজকে এই ময়দান থেকে এই মহাসভাবাস থেকে আমরা ওয়াদা করে যাব যে জমিয়তলামাই হেদদের এবং দেশ ও জাতির খিদমত করে আসছি করে যাব এই যে জমিয়তলামাই হেল উনিশশো উনিশ সালে যদিও এটার নামকরণ করা হয় আমরা আঠারোশো সাল থেকে বিভিন্ন নামে তরিকাই মোহাম্মদ ইয়াহ এবং জমিয়তুল আনসার এই নামে আমরা দেশ ও জাতির ক্ষেত্রে যাব জমিয়ত কেউ থামাতে পারেনি এবং আগামী দিনেও থামাতে পারবে না আল্লাহ আমাদেরকে জমিয়তামাই হিনদের কর্মী করেছেন তার জন্য আমরা আল্লাহ কবর যেহেতু এক মিনিট সময় দেওয়া হয়েছে মুর্শিদাবাদ জমিয়তলাম হিনের তরফ থেকে আজকে সভা পরিচালনা করার জন্য যে মহান ব্যক্তির নাম প্রস্তাব রাখা হয়েছে হজরত আমি তাকে সমর্থন করছি কোথায় আওয়াজের অসুবিধা হচ্ছে তাই ভাই যে করছে অপেক্ষা করুক সোজা সোজা চোখার আগে হ্যাঁ জীবাত তিনি রাজ্য সভাপতি